নবীর শানে গালি শুনে যদি না কাঁদে তোর মন, মুসলমান নয় মুনাফিক তুই, রসুলের দুশমন। জোরে বলেন ঠিক কিনা? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্ব নবীর শানে এমন কথা শুনলেন, নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে সমস্ত মুখের জমা করা থুতুগুলো তার দিকে নিক্ষেপ করলো। আমার ভাইয়েরা, ওই সমস্ত কাফের মুশরিকরা তারা মনে মনে ভাবলো খুবাইবকে আর বাঁচিয়ে রাখা যাবে না। খুবাইবের বুক বরাবর একটা তীর নিক্ষেপ করে দিল। খুবাইবের বুক বরাবর তীর নিক্ষেপ করে দিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা মাথা বরাবর তীর নিক্ষেপ করে দিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা জীবন দেওয়ার সময় একটি বার পড়লেন লা ইলাহা, যেটা বলেন আমার সাথে সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আস্তে আস্তে ঠিক কিনা? বিশ্বনবীর সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করলেন, আমার ভাইরা, মক্কার অত্যন্ত গরিব মানুষ ছিলেন খুবাইব। মক্কার কাফের মুশরিকরা গরিবদের দেখে দেখে অত্যাচার নিপীড়ন, অত্যাচারে স্টিম রোলার তাদের উপরে চালাতো। হযরত খুবাইবকে ধরে নিয়ে যাওয়া হলো। খুবাইবকে ধরে নিয়ে যাবার পরে একটা ঘরের ভিতরে গৃহবন্দী করলো। আর মনে মনে ওই সমস্ত কাফের মুশরিক আব্দু আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা তারা ভাবলো খুবাইবকে আমরা কিচ্ছু খেতে দেব না, দেখি খুবাইব কতদিন ক্ষুধার্ত অবস্থায় থাকতে পারে। আর খুবাইব যখন ক্ষুধার্ত অবস্থায় থাকবে তখন এই খুবাইব মুহাম্মাদের প্রেমের কথা ভুলে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। খুবাইব কি কোনোদিন ভুলবে আল্লাহ রাসূলের কথা? খুবাইব তো ভুলবে না। আমার প্রিয় ভাইয়েরা, বিশ্বনবীর সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওই সমস্ত কাফের মুশরিকরা ঘরের ভিতরে গৃহবন্দী করে ফেললেন, ঘরের ভিতরে আটকে ফেললেন, খুবাইবকে একদিন দুই দিন তিন দিন নয়, এক সপ্তাহ দুই সপ্তাহ খাবার বন্ধ করে দেওয়া হলো, পানি দেওয়া হলো না, কোনো খাবার দেওয়া হলো না। কাফেরেরা মনে মনে করলো খুবাইবকে আমরা পানিও দেব না, খেতেও দেব না, খুবাইব নিশ্চয়ই ক্ষুধার্ত অবস্থায় ওই ঘরের ভিতরে ছটফট করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আর এই দৃশ্যটা আমরা কাফেরেরা দেখে অবশ্যই মজা নেব। আমার প্রিয় ভাইয়েরা, একদিন দুদিন তিন দিন কয়েক সপ্তাহ যখন হয়ে গেল, ওই সমস্ত কাফের মুশরিকরা খুবাইবের কাছে চলে গেল। গিয়ে দেখলো, আহারে এটা কিভাবে সম্ভব যে খুবাইবকে আমরা কিছুই খেতে দিলাম না, কয়েক সপ্তাহ পরে গিয়ে দেখতে পেলাম ওই খুবাইব আগের থেকে এখন নাদুস নুদুস চেহারা বিশিষ্ট হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। খুবাইবকে কে খাওয়ালেন? জোরে বলেন তো কে খাওয়ালেন? আল্লাহ খাওয়ালেন।
ওই কাফেরেরা, মক্কার ওই সমস্ত কাফের মুশরিকরা তারা বুঝতে পেরেছে এই খুবাইবকে ক্ষুধার্ত অবস্থায় রেখে কিছুই হবে না, খুবাইবকে না খেয়ে মারানো যাবে না। তারা মক্কা থেকে খুবাইবকে ধরে নিয়ে গেল। ধরে নিয়ে যাওয়ার পরে লোকালয়ের মাঝখানে মানুষের সামনে, সকলের সামনে একটা কাঠের সাথে বেঁধে দিল। খুবাইবের হাতটা বেঁধে দিল, পাটা বেঁধে দিল। বেঁধে দেওয়ার পরে চতুর্দিকে মানুষেরা দাঁড়িয়ে গেল। তারা দেখে ওই সমস্ত মক্কার কাফের কুরাইশরা বিশ্ব নবীর সাহাবী খুবাইবের সাথে কেমন আচরণ করে, এইটা দেখার জন্য অনেক মানুষ মজা নেওয়ার জন্য দাঁড়িয়ে গেল। আমার ভাইয়েরা, এই পৃথিবীর বুকে যখন কোনো মুসলমানকে মারা হয়, হত্যা করা হয়, এই দৃশ্য যখন কোনো কাফের মুশরিকরা দেখে তখন তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নেয়। জোরে বলেন ঠিক কি না? ঠিক না? এই তো কয়েক বছর আগে দিল্লিতে একটা মাদ্রাসার ছেলেকে যখন পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছিল একদম রাস্তা খোলা ময়দানে, পাশে বসে থাকা মানুষগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছিল না? কারণ এটাই হলো দুনিয়ার স্বভাব। যখন কোনো অমুসলিমকে মারা হয় তখন বলে মানবতা লঙ্ঘন হচ্ছে, কিন্তু যখন কোনো মুসলমানকে মারা হয় তখন সেখানে মানবতা লঙ্ঘন হয় না, বরং তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নেয়। খুবাইবকে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা কাঠের সাথে বেঁধে ফেলা হলো। আর মক্কার কাফির কুরাইশরা তারা মনে মনে ভাবলো যে খুবাইবকে যখন মারা হবে আমরা এই দৃশ্যটা দেখব। আমার প্রিয় ভাইরা, হাজার হাজার মানুষ তারা দেখছে কি হয় কি হয়। আল্লাহর নবীর সাহাবী, বিশ্ব নবীর সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঠের সাথে বেঁধে ফেলা হলো। তার জীবিত অবস্থায় তার দেহের ভিতরে, পায়ের ভিতরে তীর মারা হলো। কাফের মুশরিকরা জীবিত অবস্থায় খুবাইবের পায়ের ভিতরে, উরুর ভিতরে একটু একটু করে খঞ্জর দিয়ে আঘাত করে। আমার ভাইয়ের একটুখানি কল্পনা করুন তো দেখি, একটা জীবিত মানুষের পায়ের ভিতরে যদি খঞ্জর দিয়ে আঘাত করে কেমন কষ্ট হয়। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই মক্কার কাফের কুরাইশরা জীবিত অবস্থায় তার একটা কান কেটে নিল। একটা জীবিত অবস্থায় কিছুক্ষণ পরে আর একটা কান কেটে নিল। জীবিত অবস্থায় একটা চোখ নষ্ট করে দিল। জীবিত অবস্থায় তার একটা হাত কেটে নিল। আর এই দৃশ্য দেখে আর মজা নাই, আর বলে, ও খুবাইব শোনো, তোমার একটা হাত কেটে নিলাম, একটা পা কেটে নিলাম, একটি চোখ তোমার নষ্ট করে দিলাম, দুইটি কান তোমার কেটে নিলাম। ও আল্লাহর নবীর সাহাবী খুবাইব, তুমি বলো, এই অবস্থায় যদি তোমার জায়গায় নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে আসা হয়, আর তাকে এনে যদি সাজা দেওয়া হয়, আর তোমাকে যদি ছেড়ে দেওয়া হয়, বলো তুমি কি মানতে রাজি আছো নাকি? খুবাইব কি মানবে? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এতক্ষণ নিস্তেজ ছিলেন, কিন্তু যেই মাত্র এমন কথা শুনলেন, সাথে সাথে আঘাতপ্রাপ্ত সিংহ শাবকের মতো চিৎকার দিয়ে লাফিয়ে উঠলেন আর বললেন, ও মক্কার কাফের কুরাইশরা, তোমরা শোনো, আমার জায়গায় আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বিশ্ব নবীকে এনে হত্যা করা হবে, বিশ্ব নবী গায়ে পাথর মারা হবে, তোমাদের হাত থেকে এটা তো অনেক দূরের কথা, বরং আমার জায়গায় বিশ্ব নবীকে এনে তোমাদের নাপাক হাত দিয়ে বিশ্ব নবীর দিকে একটা ফুল নিক্ষেপ করবে, আমি খুবাইব আমার দেহের ভিতরে জীবন থাকতে আমি এটা মেনে নিব না। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, খুবাইব এমন কথা বলার সাথে সাথে নিজের মুখের ভিতরে এক থুতু জমা করলেন। জমা করার পরে সামনে যে সমস্ত কাফেররা দাঁড়িয়েছিল তাদের মুখের উপরে মেরে দিলেন, দিয়ে বললেন, শোনো কাফেরেরা, আমি খুবাইব জীবন দিতে পারি, আমি খুবাইব হাজার বার জীবন দিতে পারি, কিন্তু আমার জায়গায় বিশ্ব নবীর বিরুদ্ধে তোমরা কটু কথা বলবে, আমি খুবাইব জীবন থাকতে এটা মেনে নেব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটার নাম হলো ঈমান। এটার নাম কি বললাম? ঈমান। আজকে মুসলমান আমরা আমরা ঈমানদার বলে গালি দাবি করি, কিন্তু আমাদের সামনে বিশ্ব নবীর শানে যখন গালি দেওয়া হয়, নুপুর শর্মা দিক আর বিশ্বের যে প্রান্ত থেকে যেই দিক, তখন আমরা চুপটি মেরে বসে থাকি আর বলি আমরা নবীকে ভালোবাসি। বলি কি বলি না? এই ভালোবাসার কোনো মূল্য থাকবে না। আপনি নবীকে কেমন ভালোবাসেন, নবীর নামে গালি দিলে আপনি চুপ থাকতে পারেন? কাজী নজরুল ইসলাম কত সুন্দর করে বলেন, বিশ্ব নবীর শানে গালি শুনে যদি না কাঁদে তোর মন, মুসলমান নয় মুনাফিক তুই রসুলের দুশ্মন। জোরে বলেন ঠিক কিনা? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্ব নবীর শানে এমন কথা শুনলেন, নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে সমস্ত মুখের জমা করা থুতুগুলো তার দিকে নিক্ষেপ করলো। আমার ভাইয়েরা, ওই সমস্ত কাফের মুশরিকরা তারা মনে মনে ভাবলো খুবাইবকে আর বাঁচিয়ে রাখা যাবে না। খুবাইবের বুক বরাবর একটা তীর নিক্ষেপ করে দিল। খুবাইবের বুক বরাবর তীর নিক্ষেপ করে দিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা মাথা বরাবর তীর নিক্ষেপ করে দিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা জীবন দেওয়ার সময় একটি বার পড়লেন লা ইলাহা, যেটা বলেন আমার সাথে সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জিকির করবে যারা, আল্লাহর প্রিয় হবে তারা, আল্লাহর প্রিয় হবে যারা, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে তারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর বিশ্ব নবীর সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হলো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা যখন শহীদ হয়ে গেলেন, এই দৃশ্য দেখে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়ে গেলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবলেন, আহারে, খুবাইবকে যখন মারা হচ্ছিল, খুবাইব কেন জীবনের শেষ মুহূর্তে দাঁড়িয়ে এত কষ্ট সহ্য করতেছিল? এই দৃশ্যটা দেখে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় ইসলামের ঘন্টা বেজে গেল, ইসলামের নূর জ্বলে গেল। এই দৃশ্য দেখার পর ইসলাম কবুল করলো। শুধু তাই নয়, যে ঘরের ভিতরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঁধে রাখা হয়েছিল, খাদ্য বন্ধ করে দেওয়া হয়েছিল, পানি বন্ধ করে দেওয়া হয়েছিল, ওই ঘরের পরিচর্যায় একজন মেয়ে ছিল। ওই মেয়ে যখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হলো, ওই মেয়েটা জনসম্মুখে বললেন যে আমার সামনে খুবাইবকে যখন গৃহবন্দী করা হয়েছিল, যখন খুবাইবের খাদ্য দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছিল, আমি নিজে চোখে দেখেছি খুবাইব যখন নামাজে চলে যেত, সেজদায় পড়ে যেত, আর সেজদা থেকে উঠতো, তখন খুবাইবের সামনে কে যেন আঙুরের ফলগুলো সাজিয়ে রেখে দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মহিলা বললেন, আমি বুঝতে পেরেছি এটা দুনিয়ার কোনো মানুষের বানানো ফল নয়, এটা দুনিয়ায় কোনো গাছের তৈরি ফল নয়, নিঃসন্দেহে খুবাইবের জন্য আল্লাহর ফেরেশতারা জান্নাত থেকে ফল রেখে দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখার পরে ওই পরিচর্যাকারী ওই মহিলাটি ইসলাম কবুল করেছিল। আমার ভাইয়ের, আমি বলতেছিলাম, এই পৃথিবীর বুকে যখন কোনো বান্দা ঈমান আনবে, যখন কোনো বান্দা আল্লাহকে রব বলে স্বীকার করবে, তখন তার উপরে হাজারো বিপদ আসবে, জীবন চলে যেতে পারে, মৃত্যু আসতে পারে। তারপরও আমরা যদি মুমিন হই, আল্লাহর প্রতি অবিচল থাকি, আমাদের সামনে ফেরেশতা নাজিল করবে কে? আল্লাহ করবে। প্রিয় ভাইরা, আমাদের সম্মুখে যদি এইরকম বিপদ আসে, আমরা কি টিকে থাকতে পারবো ইনশাআল্লাহ? যেটা বলেন না ইনশাআল্লাহ। দেখুন, আজকে মুসলমানদের উপরে বিপদের কোনো শেষ নেই। একটাই কারণ, আমরা আল্লাহকে রব বলে স্বীকার করেছি, ঠিক না? আমরা যদি আল্লাহকে রব বলে স্বীকার না করে দুনিয়া কোনো গাছ পাথরকে যদি রব বলে স্বীকার করতাম, আমাদের উপরে কোনো বিপদ হতো?